অষ্টম শ্রেণি বাংলা আগামীকালকের পরীক্ষার কাজ ক উত্তর 1। দেখো আমাদের বিদ্যালয়ের বিভিন্ন সমস্যাগুলো। 1, বিদ্যালয়ের পাঠাগারে পর্যাপ্ত বই নেই। 2, বিদ্যালয়ে কোনো রিডিং ক্লাব নেই। 3, বিদ্যালয়ে খেলার মাঠ এর সংস্কার করা উচিত। 4, বিদ্যালয়ের বিজ্ঞানাগারে পর্যাপ্ত উপকরণ নেই। 5, বিদ্যালয়ের কম্পিউটার ল্যাবে উন্নত মানের কম্পিউটার নেই। তারপরে সমস্যাগুলো নিয়ে যার সাথে যোগাযোগ করব। 1, বিদ্যালয়ের প্রধান শিক্ষক। 2, বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি। 3, বিদ্যালয়ের সচেতন অভিভাবকদের প্রতিনিধি। তারপরে দেখো যোগাযোগের মাধ্যম এবং উপকরণগুলো যা হবে। প্রথম মাধ্যম মৌখিক যোগাযোগ, উপকরণ সরাসরি কথা বলা, মোবাইলে কথা বলা। তারপরে দ্বিতীয় মাধ্যম লিখিত যোগাযোগ, উপকরণ আবেদনপত্র, চিঠি, দেয়াল পত্রিকা। তারপরে দেখো কাজগুলোর মধ্যে আমি যেসব বের করেছি এবং যেসব বিষয় আলোচনার মাধ্যমে উঠে এসেছে, যেসব বিষয় আমি নিজে বের করেছি এবং যেসব বিষয় সহপাঠীদের সাথে আলোচনায় উঠে এসেছে, তো তোমরা এগুলো দেখে নাও, এগুলো আমি আর বলবো না, এগুলো লিখলেই হয়ে যাবে। তো কাজ একের সমাধান হয়ে গেছে। কাজ 2 পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।